আমি হেলেনা রায়হান, ক্লাসভেল থেকে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের বিজিএস পরীক্ষা, তো আমি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সাজেশন নিয়ে এসেছি। কিছুক্ষণ আগে আমি তোমাদের জন্য 12 অধ্যায়ের একটা ক্লাস দিয়েছি, অর্থাৎ এই যে দ্বাদশ অধ্যায় যেটা অর্থনৈতিক নির্দেশক সমূহ বাংলাদেশের অর্থনীতি, ঠিক আছে, এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। তো এখন আমি তোমাদের জন্য সাজেশন দিচ্ছি। আমি গুরুত্বপূর্ণ 7টা অধ্যায়ের কথা বলবো, ইনশাল্লাহ 7টা অধ্যায় থেকে তুমি 7টা সৃজনশীল কমন পাবা। এরপরও রিস্ক এড়ানোর জন্য দুই একটা বোর্ডের জন্য আমি আর দুই একটা বাড়তি বলে দিব, ঠিক আছে? আশা করি সাথেই থাকবে। চলো আমি গুরুত্বপূর্ণ আলোচনাগুলি একটু করে নিই। দেখো, একদম এখানে মোট 16টা অধ্যায় আছে। আমি একদম প্রথমেই তোমাকে বলবো কোন কোন অধ্যায়টাকে তুমি প্রায়োরিটি দিবে আর কোনগুলো পড়বে না সেটাও আমি বলে দিব। একদম বেশি, একদম শুরুতেই বাবা তুমি মাস্ট বি তৃতীয় অধ্যায় তুমি পড়বাই পড়বা, এটাকে তুমি বাদ দিবা না, এখান থেকে একটা সৃজনশীল তুমি কমন পাবা। এরপরে বাংলাদেশের সামাজিক সমস্যা, এখান থেকে তুমি একটা সৃজনশীল কমন পাবা। এরপরও আমি তোমাকে বলবো কোনগুলো, আমি তোমাকে 9টা 10টা অধ্যায় বলবো, কিন্তু এর মধ্যে 7টা এমন গুরুত্বপূর্ণ বলবো যেগুলো থেকে আনসার করলে তুমি একদম 70-এ 70 পাবা, ঠিক আছে? কারণ কিছু ব্যাপার আছে, আমি বলে দিচ্ছি ওগুলা। গেল দুইটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এরপরে যেটা জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, অসাধারণ অধ্যায়, কেন আমি নিচ্ছি আমি ব্যাখ্যাও দিব তোমাকে। এরপরে যেটা অর্থনৈতিক নির্দেশক সমূহ ও বাংলাদেশের অর্থনীতি, এটা আমি আজকেই দুইটা পার্টের আমার কোর্সের জন্য তৈরি করেছিলাম, তো একটা পার্ট তোমাদের সাথে আমি শেয়ার করেছি। এই অধ্যায়টা এত মজার এবং এত সুন্দর, জাস্ট অঙ্কগুলো দিলেই করতে পারলেই, মানে আমার মনে হয় না একটা সৃজনশীল 20 মিনিট লাগবে তোমার লিখতে, ছোটো ছোটো অঙ্ক দিলেই তুমি একদম কাটায় কাটায় 10 মার্কস পাওয়া যাবা। তো এইটা একটা, হ্যাঁ, অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশ সরকারের ব্যাংক ব্যবস্থা, এই 4টা মাস্ট বি এখান থেকে, আর ওই যে সৌরজগৎ ভূমণ্ডল একটা 5টা। এরপরে আমি আরও যেটা নিব তোমার জন্য সেটা হচ্ছে এখান থেকে বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ ও প্রশাসন ব্যবস্থা, ঠিক আছে, বললাম এটা। তাহলে 1 2 3 4, তারপরে হচ্ছে 5 6। এইবার যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে আমি বলি বাবা এখান থেকে এই দুইটা থেকে একটা তুমি কমন পাইবা, মানে দুইটা সৃজনশীল, যেমন প্রথম অধ্যায় থেকে একটা সৃজনশীল আসবে, কিন্তু এখন কথা হচ্ছে আমি এটাকে একটু পরে বলি, কেন এটাকে আমি প্রথমেই নিচ্ছি না, আমি একটু ব্যাখ্যা করছি তোমাকে। তো এটা গেল। আর একটা অধ্যায় আমি এখান থেকে নিব তোমার জন্য, এটা তুমি নিবা, হ্যাঁ, এই যে এটা বাংলাদেশের পরিবার কাঠামো সামাজিকীকরণ। তাহলে এদিক থেকে 1 2 3 4 5 6, ওই একটা 7টা, আর একটা ইম্পর্টেন্ট আমি সেটাকে বলছি রাষ্ট্র নাগরিকতা ও আইন, ঠিক আছে। এখন 7টার মধ্যে 8টা তোমার সৃজনশীল থাকবে, 11টা দিতে হবে 7টা। একটু রিস্ক অনেক সময় হয় না যে একটা সৃজনশীল কমন পড়লো কিন্তু তোমার কাছে একটু জটিল লাগতেছে, তোমার মনে হচ্ছে যে তুমি একটু জটিল, ঠিক আছে, পারবে না, সেই ক্ষেত্রে তুমি এটাকে বাদ দিয়ে যেতে অল্টারনেটিভ আরেকটা নিতে পারো, সেইভাবে আমি তোমাকে সাজেশনটা দিব। আমার সাজেশন 100% মানে ভরসা করতে পারো আমাকে। তোমরা আমাকে নিয়ে যে যাই বলো, দেখো বাবা আমি মন থেকেই তোমাদের জন্য কাজ করি, যতটুকু দেয়ার আমি যেইটুকু করি, আমি সাজেশন যেটা আমি শেয়ার করি আমার কোর্সের স্টুডেন্টরা এই সাজেশন ফলো করে, তোমাদের জন্য সেম সাজেশনই ফলো করি, ঠিক আছে? আর আমি যে ক্লাসটা করি ওই ক্লাসটা দ্বিতীয়বার দেখার প্রয়োজন পড়ে না। এই যে আমি 12 অধ্যায়ের একটা ক্লাস তোমাকে একটা অংশ শেয়ার করেছি, তুমি এখান থেকে অনেক কিছু শিখতে পারবা এবং এরপরে দ্বিতীয়বার তোমার এই ক্লাস দেখতে হবে না, অর্থাৎ আমার একটা ক্লাস যথেষ্ট একবারের জন্যই। এই যে বাংলা দ্বিতীয় পত্রের জন্য আমি 6 পৃষ্ঠার একটা নোটের কথা বললাম, এই নোটটা তোমরা অনেকেই আমাকে অনেক কথা বলেছো, আমি তো কমেন্ট দেখছি ওখানে। যাই হোক, আমি সে ব্যাপারে কথা বলতে চাই না। সত্যি কার্যকরী, আমাকে বিশ্বাস এবং ভরসা করতে পারো। তুমি বলতে পারো ম্যাম আপনি তো ফ্রিতে দিয়ে দিতে পারেন, হ্যাঁ তোমার রেজাল্টের চেয়ে 490 টাকাটা তুমিও তো কিনে নিতে পারো। এমন একটা গুরুত্বপূর্ণ, এত কষ্ট, এত পরিশ্রম, এত অ্যানালাইসিস এখানে আছে, অবশ্যই আমি কোর্স বিক্রি করার জন্য এটা তৈরি করেছি, ঠিক আছে? এইটা বিগত 3 বছর ধরে এতটাই গুরুত্বপূর্ণ আমার এই সাজেশন। যারা এই যে মাদ্রাসার বোর্ডের স্টুডেন্টরা পরীক্ষা দিল, আমার এখানে তো প্রায় 3000-এর মতো স্টুডেন্ট আছে আমার কোর্সে, প্রত্যেকে বলতে পারবো আমি কতটা ডেডিকেটেড, আন্তরিক এবং পরিশ্রমী, এই ব্যাপারে কোনোই সন্দেহ নাই। এবং আমি যে ক্লাস, আমার ক্লাস একবার করলে দ্বিতীয়বার কোনো ক্লাস করার প্রয়োজন পড়ে নেই, কখনোই না। তোমরা আমাকে অনেকে বলো আপনি ওয়ান শট এমসিকিউ দেন না, অমুক ভাইয়া ফ্রি দিচ্ছে, তমুক ভাইয়া ফ্রি দিচ্ছে, তোমরা অনেকে আমাকে বলো, দেখা যায় 500 এমসিকিউ করাচ্ছে। আমি না বাবা 150টা এমসিকিউ দিয়েছি এবং 100% কমন এসেছে 150টা থেকে। সো আমি 500টা করাবো না, আমি যা করাবো একদম ফিক্সড করাবো এবং আমি বেসিক শেখাবো, আমি তোমাকে যোগ্য করে গড়ে তুলবো। সো আমার ক্লাসের ব্যাপারে মানে কোনো দ্বিমত থাকে না, আমার ক্লাস নিয়ে কারো কোনো অহংকার না, এটা গর্ব বলতে পারো। এবং আমি সত্যি পরিশ্রম করি তোমাদের জন্য, যেটা কাজ করি হিউজ রিসার্চ করি, আমি তোমার সামনে হুট করে একটা কিছু এনে দিয়ে দিই না, হোক না সাবস্ক্রাইবার কম, এতে কিছু যায় আসলো না। যারা ভালোবাসে, যারা ক্লাসের মর্ম বুঝে, তারা অবশ্যই পাশে থাকবে ইনশাল্লাহ। তো তারা জানে আমার ক্লাস, আমার এই 3000 বাচ্চা জানে যে আমার এখানে কি আছে, আমি কি দিই তাদেরকে। সো তোমরাও যারা আমার সাথে সবসময় আছো বলতে পারবা, বুঝবা। প্রয়োজন যদি মনে করো 6 পৃষ্ঠার নোটটা তোমার লাইফ বদলে দিবে, 10টা রেকর্ড ক্লাস আছে ইনশাল্লাহ যথেষ্ট। 490 টাকা কেমন আহামরি কোনো টাকা না, একটা ক্লাস তুমি 4000 টাকা হইলেও কিনা উচিত, রেজাল্টের চেয়ে বড় আর কিছু হতে পারে না আমি মনে করি, বাকিটা তোমার ইচ্ছা। তো যাই হোক, এই জন্যই বলা আর কি যে আমি গুরুত্ব দিচ্ছি এবং আমি তোমাকে এক্সপ্লেইনও করতেছি। এখন গেল 8টা। এখন তুমি বলতে পারো ম্যাম আপনি কি সাজেশন দিলেন, দুটো থেকে তো একটা কমন আসবে, আমি জানি দুইটা থেকে একটা কমন আসবে এবং প্রথম অধ্যায় থেকে একটা তুমি কমন পাবা। তবে এই অধ্যায়গুলিতে না মা এত তথ্য, এত হিউজ তথ্য, যতক্ষণে তুমি এই দুইটা অধ্যায় পড়বা ততক্ষণে তুমি এখান থেকে বাকিগুলো শিখে আনসার করে আইসা পড়তে পারবা, ঠিক আছে? মানে ততক্ষণে তুমি এগুলো থেকে মানে এগুলো পড়ে সব রিভিশন দিয়ে ফেলতে পারবা। সো আমার সৃজনশীল থাকবে 11টা, দিতে হবে 7টা। যদি 2টা এখান থেকে ধরে নিলাম দুটো থেকে 2টাই আসছে, তাও আমার 9টা থাকে, 9টা থেকে 2টা বাদ দিলে আরও 7টা আমার কমন থাকে, দিতে হবে 7টা। সো এইভাবে চিন্তা করো তুমি, এমসিকিউ যারা নিতে পারো, কিন্তু যারা পড়ো নাই তারা আর পড়ার দরকার নেই, এত তথ্য মনে রাখাও যায় না। আর যারা পড়েছো তারা প্রথম অধ্যায়টা পড়বা, যারা পড়েছো, যারা পড়ো নাই তারা বাদ, ঠিক আছে? আরেকটা ব্যাপার, পঞ্চম অধ্যায়টা খুবই তোমার কাছে, অনেকের কাছে তৃতীয় অধ্যায়টা জটিল লাগে। অনেকেই আমাকে বলেছো ম্যাম আমার কাছে তৃতীয় অধ্যায়টা বাদ দিলে হয় না।
সেই ক্ষেত্রে তুমি চতুর্থ আর পঞ্চম মিলায়া বাবা দুইটা একটা সৃজনশীল আসে। গয়ের থেকে হয়তো এটা দিল বাংলাদেশের ভূপ্রকৃতি জলবায়ু, আবার ঘয়ের মধ্যে বাংলাদেশের নদ নদী ও প্রাকৃতিক সম্পদ, এই দুইটা দিল। এগুলোর মধ্যে যে পরিমাণ তথ্য আছে আর এগুলোতে ততক্ষণে অনেক, মাত্র 3টা 4টা টপিক। যেমন আমি তোমাকে বলি, তুমি মাস্ট বি সৌরজগতের ও ভূমণ্ডল থেকে প্রশ্ন যারা পারো তারা করবা। এখানে অঙ্ক আছে, অঙ্ক দিলে কাটাই কাটাই নম্বর। এই যে দ্বাদশ অধ্যায় অর্থনৈতিক নির্দেশক সমূহ মাস্ট বি করবা। একটা পার্ট আমি তোমাদের সাথে শেয়ার করেছি, মাস্ট বি করবা, এখান থেকে তুমি কাটায় কাটায় 10-এ 10 20 পাবা। আরেকটা ব্যাপার যেটা জাতীয় সম্পদ ও অর্থনৈতিক ব্যবস্থা, অর্থনৈতিক ব্যবস্থা চারটা, সমাজতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা, ধনতান্ত্রিক অর্থনৈতিক ব্যবস্থা, মিশ্র অর্থনৈতিক ব্যবস্থা, ইসলামী অর্থনৈতিক ব্যবস্থা। চারটা বৈশিষ্ট্য পড়লে তুলনামূলক আলোচনা পার্থক্য যেই কোনো সৃজনশীল লেখা যায়, যেই কোনো সৃজনশীল, জাস্ট একটা ক্লাস হয়তো সর্বোচ্চ 15-20 মিনিট তুমি যদি একটু দেখো বৈশিষ্ট্যগুলো এনাফ। আমি পিডিএফ সহ এভরিথিং এগুলো করাই দিছি, আমি তোমাকে একটু দেখাই। এরপরে যদি বলো যেমন ধরো যে এই অধ্যায়টা বাংলাদেশ সরকারের বিভিন্ন অঙ্গ প্রশাসন ব্যবস্থা, এই অধ্যায় থেকে প্রশ্ন আসলে অবশ্যই তুমি আনসার করবা। কেন? এখানে না মাত্র তিনটা টপিক, আইন বিভাগ, বিচার বিভাগ, শাসন বিভাগ, এই তিনটার বাইরে যাওয়ার কোনো সুযোগ নেই, তিনটাই ঘুরে ঘুরে আসে। দ্বিতীয় প্রশ্ন হয় আইন বিভাগের বৈশিষ্ট্য চিনতে হবে, নয় তোমাকে বিচার বিভাগের বৈশিষ্ট্য দেখা আইন বিভাগ বা বিচার বিভাগ চিনে এই দুটার বৈশিষ্ট্য লিখবা। ঘয়ে থাকে আইন বিভাগ শাসন বিভাগকে নিয়ন্ত্রণ করে, এইটা একটা ঘয়ে প্রশ্ন থাকে। এই তিনটা টপিক, আর এখানে হিউজ টপিক, তুমি এগুলো পড়েও কুলাইতে পারবা না। যেমন আমি যদি তোমাকে বলি এই অধ্যায় থেকে ওই যে বাংলাদেশ সরকারের অর্থ ও ব্যাংক ব্যবস্থা, এখানে কিন্তু খুব ছোট্ট অধ্যায়। তারপরে যেমন ধরো যে এই জায়গাটায় আছে, হ্যাঁ, এই যে বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ু, এই অধ্যায়টার মধ্যে কি আছে জানো? বাংলাদেশের ভূপ্রকৃতি ও জলবায়ুর মধ্যে আছে হচ্ছে তোমার টারশিয়ারি যুগ, মানে তিনটা যুগের কথা, প্লাইস্টোসিন কালের পাহাড়সমূহ, টারশিয়ারি যুগের পাহাড়সমূহ, আর বর্তমান যুগের সমতল বা ওই যে প্লাবন সমভূমি যেটা। এই তিনটা টপিক আমি একটা ছকের মধ্যে পিডিএফ এর মধ্যে একদম মানে বৈশিষ্ট্যগুলো একটা ছক করে দিয়েছি, তুলনামূলক পার্থক্য এক, শুধু একবার ছকটা পড়লেই যে কোনো সৃজনশীল আনসার করা যায়। এছাড়া আমি তো ক্লাসে আমি কীভাবে ক্লাসগুলি করাইছি একটু যদি তোমাকে দেখাই চলো। যেমন ধরো এটা হচ্ছে আইসিটি, হ্যাঁ, এই যে এইটা। তো এখানে যদি আমি তোমাকে একটু দেখাই, এই যে বাংলা প্রথম পত্র বিজিএস আইসিটি, এটার আমরা যদি একটু ফিচার্ড অপশনে যাই, হ্যাঁ, মানে একটু জাস্ট দেখাই তোমাকে ডেমোটা যে কিভাবে করাইলাম। এগুলো হচ্ছে বিজ্ঞান ক্লাসগুলো দিয়েছিলাম, এই যে বাউবি সকল ক্লাস, ঠিক আছে, এই যে প্রথম অধ্যায়, তৃতীয়, পঞ্চম, সপ্তম, 9, 11, 13, 4, হ্যাঁ এই যে 4 অধ্যায়, হ্যাঁ, তারপরে হচ্ছে এই যে 11 অধ্যায়, হ্যাঁ, তারপরে এই যে 12 অধ্যায়টাও এখানে দিয়েছি, হ্যাঁ, আরও আছে। আমি একদম প্রথম দিকে যদি একটু যাই, এই যে আজকের যেটা তোমাদের সাথে আলোচনা করলাম, যেটা দিলাম আর কি, এই যে দেখো, এই যে দেখো বিজিএস, এটা হচ্ছে পার্ট 2, এই যে 1টা তোমাদের সাথে শেয়ার করেছি, এটা দুইটা পার্টই করেছি, পার্ট 2, এই যে দেখো পার্ট 1, ঠিক আছে, এটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি আমার কোর্সের ভিডিও। আর এই যে দেখো জেপিজি পিডিএফগুলো দেয়া, এই যে এটার মধ্যে, ঠিক আছে, এখানে প্রায় 26 পৃষ্ঠা, 27, 30 পৃষ্ঠার মতো আছে। এটা হচ্ছে মানে পিডিএফটা, মানে কোনগুলো গুরুত্বপূর্ণ, সৃজনশীল থেকে শুরু করে এভরিথিং আছে, প্র্যাকটিস করার জন্য কয়ের জন্য আলাদা আছে, ক্ষয়ের জন্য আলাদা আছে, এভরিথিং এখানে আছে। আমি যদি তোমাকে বাংলা দ্বিতীয় পত্র কোর্সটা একটু আমার দেখাই, ফিচার অপশনে গেলাম, এখানে গিয়ে আমি তোমাকে এই যে এখানে সকল ক্লাস লিঙ্কে সাজানো আছে, সিমোরে ক্লিক করলাম, এই যে দেখো ক্লাস 1 2 3 4, জাস্ট 10টা রেকর্ড ক্লাস, ঠিক আছে। আর এই যে short note JPG, short note PDF ক্লাসের মধ্যেই ইনক্লুড আছে, 1200 প্লাস এমসিকিউ আছে প্র্যাকটিস করার জন্য। যদি কেউ কিচ্ছু না পড়ো, শুধু এই শর্ট নোটটা জেপিজি বা পিডিএফ দুই অপশন দুইভাবেই দিয়েছি, 6 পৃষ্ঠার এই নোটটা যদি শুধু পড়ো, তুমি 22 থেকে 24টা এমসিকিউ লিখিত দিব, হ্যাঁ লিখিত দিব, কমন পাবা ইনশাল্লাহ। আমি অনেক শ্রম দিয়েছি, এমন না যে আমি এমনি এমনি তোমাকে বলছি, আমি জানি আমি এমনভাবে প্রস্তুত করেছি, আমার নিজের পরিশ্রমের ফল এটা, এত গুছায় আমি এই নোটটা তৈরি করেছি। মাদ্রাসা বোর্ডের স্টুডেন্টরা পরীক্ষা দিয়েছে 30টা 30টা কমন। যত স্টুডেন্ট আমার কোর্সের এই যে মডেল টেস্টগুলো দিয়েছে বা টেস্ট পেপার, এই যে টেস্ট পরীক্ষা দিল বা প্রি টেস্ট দিল, একদম ইনশাল্লাহ কমন। এমনি এমনি তো স্টুডেন্টরা আমার এখানে ভর্তি হয় না, যে আমি যেহেতু আমি ইনশাল্লাহ দায়িত্ব নিই, দায়িত্ব কথাটা খুব মূল্যবান এবং এটা নিতে জানতে হয়। আমি এমন না তোমাকে ফ্রিতে দিব, কোর্সে গুরুত্ব দিব না, কোর্সে টাকা দিয়ে যারা এসেছে 100% গুরুত্ব দেওয়া হয় এবং 100% তাদের প্রতি আমি দায়বদ্ধ এবং ওটা আমি ফিল আপ করি। আমি ইউটিউবে যতটুকুন পারি আমি দিই, কিন্তু এখানে আমি তো তুমি আমার প্রতি কিন্তু কোর্সে যদি তোমাকে এনে আমি তোমার প্রতি গুরুত্ব না দিই, বাংলাদেশের এমন কোন প্ল্যাটফর্ম আছে তুমি আমাকে শুধু একটু বলো, ফোন দিলে টিচারের সঙ্গে সরাসরি কথা বলা যায়, তুমি আমার কোর্সে ভর্তি হলে আমার সঙ্গে কথা বলতে পারবা, যেই কোনো প্রয়োজনে যে কোনো সময় আমি রেসপন্স করি, কেউ বলতে পারবে না ম্যাম রেসপন্স করে নাই, ম্যাম রিপ্লাই দেয়নি। ইনশাল্লাহ যথাসাধ্য চেষ্টা করি। একটা স্টুডেন্টের সবচেয়ে ভরসার জায়গা তো এইটাই, এটা দিয়েই তো ক্লাসভেল সবার চেয়ে আগায় গেছে। সো 3000 স্টুডেন্ট আছে, ইনশাল্লাহ কেউ বলতে পারবে না ক্লাসভেল সম্পর্কে দ্বিতীয়বার, মানে বিশ্বস্ততা এবং আন্তরিকতা এবং ভরসা, এই তিনটা জিনিস ক্লাসভেলের সাথে যায়, এইখানে কোনো কম্প্রোমাইজ নাই এবং এটা নিয়ে কেউ কোনো কমপ্লেইন করতে পারবে না। এটা বলার জন্য সাহস লাগে ইউটিউবের সামনে আইসা, এবং সেটা আমি করি মন থেকে। আমার অনেক গার্ডিয়ান আছেন, অনেক স্টুডেন্ট আছে, সবাই বলতে পারবে। কিছু মানুষ থাকবে পৃথিবীতে ভালো করলেও তোমাকে খারাপ বলবে, সো এটা নিয়ে কোনো কিছু যায় আসে না। যারা ভালোবাসে মন থেকে ভালোবাসে, যারা করে এবং যারা বোঝে অবশ্যই তাদের জন্য শুভকামনা এবং তারা আমার জন্য দোয়া করবে এবং আমি যাতে এইভাবেই কাজ করতে পারি ইনশাল্লাহ। আমি আমার যথাসাধ্য চেষ্টা করেছি তোমাদের জন্য। আমি যে সাজেশনটা ফলো করলাম, মানে দিলাম তোমাদেরকে, এটা তোমরা অবশ্যই ফলো করবা। অনেক অনেক ভালো কিছু হবে, সবার জন্য অনেক শুভকামনা।